বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটি অসাধারণ রেসিপি শেয়ার করব যেটা খেতেও সুস্বাদু আর খুবই স্বাস্থ্যকর। এর জন্য দেখো আমি কিছুটা পরিমাণ সবজি এখানে নিয়ে নিয়েছি। ঝিরিঝিরি করে আমি এখানে গাজর কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, সেই সঙ্গে কিছুটা পরিমাণ ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর কিছুটা পরিমাণ আমি এখানে বাঁধাকপি নিয়েছি। সবগুলোই কিন্তু একেবারে ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। এবার একটি বড় পাত্র নিয়ে নিচ্ছি। বড় পাত্রের মধ্যে এক এক করে সব সবজি আমি দিয়ে দেব। এখানে সবার প্রথমে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। কুচিয়ে রেখেছিলাম আগে থাকতেই, কুচিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সেই সঙ্গে আমি মটরশুঁটিগুলোকেও দিয়ে দিচ্ছি, বাকি দিয়ে দিচ্ছি গাজর কুচি। সব সবজি আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে এখানে আমি হাত দিয়ে সব সবজিকে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এই সবজিগুলোকে মাখিয়ে 10 মিনিট রেখে দেব। নুন মাখিয়ে রাখার কারণে সবজিগুলো কিন্তু একেবারে নরম হয়ে যাবে। তাহলে চলো এটাকে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। পরের প্রসেসটা আমরা তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি ডিম। একটি ডিম ফাটিয়ে আমি পাত্রের মধ্যে নিয়ে নেব। এই ডিমের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। নুন দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। গ্যাসের ওপর আমি এবার একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে ছড়িয়ে নেওয়ার পর যে ডিমটা আমরা ফেটিয়ে রেখেছিলাম নুন দিয়ে, সেই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটাকে এখানে দেখো আমি একেবারে ঝিরিঝিরি করে নেব। খুন্তির সাহায্যে এইভাবে যদি ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করি তাহলে ডিমটা কিন্তু ছোট ছোট টুকরো হয়ে যাবে। ডিমটা এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিচ্ছি। একটি পাত্রের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, সামান্য পরিমাণ নুন দিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। যেরকমভাবে আমরা লুচি মাখি, লুচির জন্য ময়দা মাখি, ঠিক সেরকমভাবে আমাদের মেখে নিতে হবে। খুব নরমও না, আবার খুব শক্তও না। দেখো আমার রেডি হয়ে গেছে। এবার আমি কিচেন স্ল্যাবটাকে পরিষ্কার করে নিয়েছি। এরকমভাবে লম্বা করে আমি পাকিয়ে নিচ্ছি। তারপর আমি নিয়ে নেব একটি ছুরি। ছুরির সাহায্যে আমি এখানে ময়দাটাকে এরকম ছোট ছোট করে পিস করে কেটে নেব। দেখো এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এই পাত্রের ভেতর আমি এই ছোট্ট ছোট্ট পিস করে নেওয়া ময়দার টুকরোগুলোকে রেখে দেওয়ার পর একটি করে নিয়ে নেব। তারপর সামান্য পরিমাণ ময়দা দিয়ে একেবারে পাতলার মতো বেলে নেব। আমরা যেরকমভাবে রুটি বেলি তার থেকেও কিন্তু পাতলা করে বেলতে হবে। দেখো একেবারে পাতলা করে বেলে নিয়েছি। এইভাবেই তাহলে আমি সবগুলো বেলে নেব। চলো এইভাবে বেলে নিই। সবগুলোকেই কিন্তু আমি একইভাবে পাতলা করে বেলে নিয়েছি, রুটির মতো করে। রুটির থেকে সাইজে ছোট লুচির সাইজ করেছি। সবজিগুলোকে যে আমরা নুন মাখিয়ে রেখেছিলাম, 10 মিনিট পর দেখো সবজিগুলো নরম হয়ে গেছে, সবজির থেকে একটি জল ছেড়ে দিয়েছে। এইভাবে জল চেপে চেপে সবজিগুলোকে তুলে নিতে হবে আর সবজির যে জলটা আছে এই জলটাকে ফেলে দেব। এইভাবে আমি একটি পাত্রের মধ্যে তুলে নিলাম আর এই জলটাকে ফেলে দিয়ে আবার ওই বড় পাত্রের মধ্যেই আমি সবজিগুলোকে ঢেলে নেব।
এর মধ্যে এবার কিছু মশলা দিতে হবে। এখানে আমি একটি ডিম ভেজে রেখেছিলাম, সেই ডিমটা দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিলাম। এখানে আমি 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ গরম মশলা দিলাম। হাতের সাহায্যে আবার খুব ভালো করে সব সবজির সঙ্গে মশলা ডিমটাকে মেখে নিচ্ছি। সবজিটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এই খাবারটি কিন্তু ভীষণ স্বাস্থ্যকর, কারণ এখানে নামমাত্র তেলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যায়। এবার যে আমি পাতলা করে রুটির মতো করে বেলে রেখেছিলাম সেটাকে নিয়ে নিচ্ছি। সেটার ঠিক মাঝখানটা 1 চামচ এই মশলা দেওয়া সবজিটাকে দিয়ে দিলাম। এবার এইভাবে এটাকে আমরা ভাঁজ করে নিচ্ছি। দেখো সাইড দিয়েও এইভাবে ঢুকিয়ে নেব। তোমরা চাইলে এইভাবেও করতে পারো, আর যদি চাও একটু অন্যরকম হবে দেখতে তাহলে কি করবে, সাইডের যে অংশটা আছে না, এই অংশটাকে এইভাবে একটু ভাঁজ করে দেবে, তাহলে অনেকটা কিন্তু মাছের লেজের মতো বা লজেন্সের মতো শেপ চলে আসবে। দেখো লজেন্সের মতো দেখতেও ভালো লাগবে আর খেতে তো অসাধারণ লাগে, সেরকমই পুষ্টিকর। এইভাবেই তাহলে সবগুলো তৈরি করে নেব। তো দেখো এইভাবেই আমি তৈরি করে নিয়েছি। এবার তাহলে চলো এগুলোকে আমরা স্টিম করে নিই। ওর একটি পাত্রের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, জলটা আমার হালকা গরম হয়ে গেছে। এই পাত্রের ওপরে আমি একটি ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিচ্ছি। থালাটার ওপর সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার যে আমরা এই লজেন্স এর মতো দেখতে মোমোগুলোকে, তোমরা ডিম মোমো বলতে পারো কিংবা ভেজ মোমো, যেহেতু ডিম দিয়েছি ডিম মোমোই কিন্তু বলা যায়। এগুলোকে একটা একটা করে এইভাবে দিয়ে দেব, তার উপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর 3 থেকে 4 মিনিটের জন্য এটাকে স্টিম করে নিলেই কিন্তু হয়ে যাবে। 4 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো কত সুন্দর মোমোগুলো আমাদের রেডি হয়ে গেছে। দেখতেও কিন্তু দারুণ লাগে, খেতেও অসাধারণ লাগে। এই মোমোগুলোকে একটি একটি করে পাত্রের মধ্যে তুলে নেব। আর বাকি যে মোমোগুলো আছে ঠিক একইভাবে আবার স্টিম করে নেব। সবগুলো মোমোই আমাদের রেডি হয়ে গেছে। একটি মোমো আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। ভেতরে যে সবজিটা দিয়েছিলাম সবজিটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই একবার করে দেখো। নামমাত্র তেলে খুবই পুষ্টিকর এবং হেলদি একটি খাবার। টমেটো সসের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে এই মোমোটি। মোমোর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো।